আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি মহান বার্তা শোনাতে এসেছি যা শুধু আপনার কানেই নয়, আপনার অন্তরের গভীরতায় পৌঁছাবে। আপনি হয়তো অনেকদিন ধরে অপেক্ষা করছেন, দোয়া করছেন, কাঁদছেন, আল্লাহর দরবারে হাত তুলেছেন। আজ আমি আপনাকে সেই সুখবরটিই দিচ্ছি। আল্লাহ আজই আপনার জীবনে নিয়ে আসছেন এক বিশাল পরিবর্তন। এই পরিবর্তন হয়তো আপনার রিজিকে আসবে, হয়তো সম্পর্কের মধ্যে, হয়তো আপনার দীর্ঘদিনের কষ্টের অবসান হবে, অথবা হয়তো আল্লাহ আপনার হৃদয়কে এমন এক শান্তিতে ভরে দেবেন যা আপনি আগে কখনো অনুভব করেননি। এক, অশান্তি থেকে শান্তির দিকে। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে এক সময় আসে যখন বাহ্যিকভাবে সবকিছু স্বাভাবিক দেখালেও অন্তরের ভেতরে এক অদৃশ্য অস্থিরতা কাজ করতে থাকে। যার পাশে সুখ, সম্ভার, অর্থ, মানুষ, সম্পর্ক সবই আছে, কিন্তু ভিতরে এক শূন্যতা, এক ধরনের অজানা চাপা কষ্ট থেকে যায়। আপনি হয়তো চেষ্টা করেছেন হাসি খুশি থাকার, মানুষের সামনে শক্ত থাকার, কিন্তু গভীরে গভীরে এক অদ্ভুত অশান্তি আপনাকে গ্রাস করে রেখেছে। আসলে এই অস্থিরতাই একটি বার্তা। এটা কাকতালীয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। আল্লাহ তার প্রিয় বান্দাদের হৃদয়ে মাঝে মাঝে অস্বস্তি জাগিয়ে দেন, যাতে তারা তার দিকে ফিরে আসে। কারণ যদি জীবন শুধু বাহ্যিক সুখে ভরে যেত, তবে মানুষ হয়তো কখনো আল্লাহকে স্মরণ করত না। কিন্তু যখন অন্তর কেঁপে উঠে, যখন মনে হয় না, এর চেয়ে ভালো কিছু আমার প্রয়োজন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে ডাকছেন। আল্লাহ নিজেই কোরআনে ঘোষণা করেছেন, স্মরণে নিশ্চয়ই হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ আটাশ নম্বর আয়াত। অর্থাৎ যত বড় সম্পত্তি থাকুক, যত সম্মানই পান না কেন, প্রকৃত শান্তি আসবে কেবল তখনই যখন আপনি আল্লাহকে স্মরণ করবেন। আপনার অন্তরের কাঁপন, আপনার অস্থিরতা আসলে একটি সংকেত যে এখন আপনার জীবনে পরিবর্তনের সময় এসেছে। হয়তো আজ পর্যন্ত আপনি শান্তির জন্য অনেক দরজায় কড়া নেড়েছেন, মানুষের ভালোবাসা খুঁজেছেন, অর্থ সম্পদ খুঁজেছেন, আনন্দে ডুবে থেকেছেন, কিন্তু প্রকৃত প্রশান্তি এখনও পাননি। কেন জানেন? কারণ প্রশান্তির উৎস মানুষ নয়, দুনিয়া নয়, বরং আল্লাহ। আর যদি আপনার অন্তর বারবার কেঁপে উঠে, যদি ভেতরে ভেতরে অনুভব করেন কিছু একটা বদলাতে হবে, যদি মনে হয় এভাবে আর চলতে পারে না, তাহলে বুঝবেন আল্লাহর পরিবর্তন খুব কাছে। আজই তিনি আপনার হৃদয়ে সেই শান্তির আলো ঢেলে দিতে পারেন ইনশাআল্লাহ। আজই হয়তো আপনি কোরআন খুলে পড়তে শুরু করবেন, নামাজে কান্নার স্বাদ পাবেন, কিংবা দীর্ঘদিনের অস্থিরতার অবসান ঘটবে। ভাই ও বোনেরা, আল্লাহর স্মরণই হল হৃদয়ের ঔষধ, আর আজ আপনার জন্য সেই ঔষধের দরজা খুলে যাচ্ছে। দুই, দোয়ার জবাব আসছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখন ভেবেছেন আপনার সেই গভীর রাতের কান্নাগুলো, আপনার সেই দীর্ঘশ্বাসে ভরা দোয়াগুলো কোথায় গেল? আপনি হয়তো মনে করেছেন আল্লাহ শুনলেন না, কারণ আপনি যখন হাত তুলেছেন তখনই ফল পাননি। কিন্তু জেনে রাখুন, আল্লাহর দরবারে কোনো দোয়া কখনোই হারিয়ে যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন দোয়া করে আল্লাহ তা কবুল করেন, হয়তো দ্রুত পূর্ণ করে দেন, হয়তো তা সঞ্চয় করে রাখেন আখিরাতের জন্য, অথবা কোনো বিপদ দূর করার মাধ্যমে সেই দোয়ার প্রতিদান দেন। সহিহ মুসলিম।
অর্থাৎ আল্লাহ দোয়া কখনোই ফেলে দেন না। আপনি যখন একা কেঁদেছিলেন, কেউ শুনেনি, কেউ বুঝেনি, কিন্তু আসমানের মালিক তখনও আপনাকে শুনছিলেন। তিনি জানেন কোন সময়ে সেই দোয়ার জবাব আপনার জন্য সবচেয়ে ভালো হবে। হয়তো আপনি বারবার বলেছেন, হে আল্লাহ, আমার পথ খুলে দিন, কিন্তু এখনও আপনি একই অন্ধকার পথে হাঁটছেন। এতে হতাশ হবেন না, কারণ আপনি দেখতে না পেলেও আসমানে আপনার নামের ফাইল খুলে রাখা হয়েছে। ফেরেশতারা আপনার প্রতিটি আহাজারি লিখে রেখেছে, আর আল্লাহ সেই সঠিক সময়ের জন্য তা সংরক্ষণ করে রেখেছেন।
আপনি কি জানেন কেন দেরি হয়? কারণ আল্লাহ আপনার হৃদয়কে প্রস্তুত করেন। তিনি চান আপনি আরও ধৈর্য শিখুন, আরও শক্ত হন, আরও কৃতজ্ঞ হন। এবং যখন আপনার হৃদয় সেই জবাবের জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত হয়, তখন হঠাৎই দরজা খুলে যায়। হয়তো সেই মুহূর্ত আজই হতে পারে। হয়তো আপনার সেই পুরনো দোয়া যেটা আপনি ভুলেই গেছেন, আজ আল্লাহ পূর্ণ করতে যাচ্ছেন। হতে পারে আপনার জীবনে এমন এক সুখবর আসছে যেটার জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করেছেন। তাহলে আজ যদি অন্তরে অনুভব করেন এক অদ্ভুত আশার আলো, তাহলে বুঝে নিন দোয়ার জবাব আসছে। এখন শুধু আপনার করণীয় হল ঈমানকে দৃঢ় রাখা, নামাজে অবিচল থাকা আর কৃতজ্ঞ থাকা। কারণ আল্লাহর প্রতিশ্রুতি হল, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। তিন, পরীক্ষার শেষ প্রান্তে পৌঁছনো। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে চলতে চলতে অনেক সময় আমাদের মনে হয়, এত কষ্ট কেন, এত পরীক্ষা কেন আমাকে একাই সহ্য করতে হচ্ছে? কখনো মনে হয় দুঃখের আর কোনো শেষ নেই। দিন যায়, মাস যায়, বছর কেটে যায়, কিন্তু ঝড় যেন থামতেই চায় না। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কোনো পরীক্ষা অনন্তকাল ধরে চলে না। প্রতিটি পরীক্ষারই একটি সীমা আছে, একটি শেষ আছে। যেমন দীর্ঘ রাতের পর ভোর হয়, তেমনি প্রতিটি কষ্টের পর একসময় আল্লাহর পক্ষ থেকে সহজেই নেমে আসে। আল্লাহর বাণী মনে করুন, নিশ্চয়ই কষ্টের সাথেই সহজই রয়েছে। সূরা আশ-শারাহ ছয়। এখানে আল্লাহ বলেছেন, কষ্টের পর সহজই আসবে এমন নয়। তিনি বলেছেন কষ্টের সাথেই সহজই রয়েছে। অর্থাৎ আপনি যে কষ্টের মধ্যে আছেন তার ভেতরেই সহজির বীজ রোপণ করা হয়েছে। আপনি হয়তো এখনও দেখতে পাচ্ছেন না, কিন্তু ধীরে ধীরে সেই বীজ অঙ্কুরিত হচ্ছে। হয়তো আপনি ভেবেছিলেন আপনার দাম্পত্য জীবন শেষ হয়ে গেছে, হঠাৎই আল্লাহ সেই সম্পর্কে শান্তি ফিরিয়ে দেন। হয়তো আপনি ভেবেছিলেন রিজিকের দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে, কিন্তু আল্লাহ এমন এক উৎস খুলে দেন যা আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো আপনি ভেবেছিলেন আপনার দোয়া বৃথা গেছে, অথচ সেই দোয়াই একদিন আপনার জন্যে সবচেয়ে বড় রহমত হয়ে আসে। এবং জেনে রাখুন, যত বড় পরীক্ষা তত বড় পুরস্কার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার পরীক্ষা যত কঠিন তার পুরস্কারও তত বড়। তিরমিজি।
তাহলে আজ যদি আপনি অনুভব করেন আপনার কষ্ট অসহ্য হয়ে উঠেছে, তাহলে এটাই ইশারা যে আপনি পরীক্ষার শেষ প্রান্তে পৌঁছে গেছেন। আল্লাহ এখন আপনাকে মুক্তির দুয়ারে দাঁড় করিয়েছেন। আজ হয়তো আপনি এখনও কান্নায় ভিজে আছেন, কিন্তু হয়তো আগামীকালই সেই কান্না বদলে যাবে আনন্দে, আর হতাশা বদলে যাবে আশার আলোতে। সুতরাং ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, কারণ আপনার ধৈর্যের সীমা যখন পূর্ণ হবে তখনই আল্লাহর প্রতিশ্রুত সহজই নেমে আসবে। চার, হঠাৎ দরজা খুলে যাবে। ভাই ও বোনেরা, আল্লাহর রহমতের সবচেয়ে আশ্চর্য দিক হল, তিনি যখন পরিবর্তন আনেন তখন তা সবসময় ধীরে ধীরে আসে না। অনেক সময় পরিবর্তন আসে হঠাৎই, যেন বজ্রপাতের মতো দ্রুত। আপনি হয়তো ভাবছিলেন সব শেষ, আর কোনো পথ নেই, চারিদিকে শুধু অন্ধকার। কিন্তু ঠিক তখনই আল্লাহ এমন একটি দরজা খুলে দেন যা আপনি কল্পনাও করেননি। জীবনকে লক্ষ্য করে দেখুন, কতবার হয়েছে যে আপনি একেবারে হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু হঠাৎ কোনো একটি ছোট্ট ঘটনা আপনার পুরো জীবনকে বদলে দিয়েছে। হতে পারে এক ফোন কল, হতে পারে এক মানুষকে হঠাৎ দেখা, হতে পারে একটি অপ্রত্যাশিত সুযোগ, কিন্তু সেই মুহূর্তই আপনার জন্য বড় পরিবর্তনের শুরু হয়েছে। আল্লাহর কাজ করার ধরনই এমন। তিনি কখনো বান্দাকে দীর্ঘ সময় ধরে পরীক্ষা নেন, আবার কখনো এক মুহূর্তেই সবকিছু উল্টে দেন। কারণ তিনি কোন ফায়াকুনের মালিক। তিনি যখন বলেন হয়ে যাও, তখনই তা হয়ে যায়। কল্পনা করুন, আপনি রিজিকের জন্য অনেক কষ্ট করছেন, কোথাও থেকে আশার আলো দেখছেন না। হঠাৎই একটি কাজের সুযোগ আপনার জীবনে চলে আসে, আর সেটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কিংবা কল্পনা করুন, আপনি ভেবেছেন সম্পর্ক ভেঙে গেছে, আর কোনো মিলনের সুযোগ নেই, কিন্তু হঠাৎই আল্লাহ এমনভাবে পরিস্থিতি ঘুরিয়ে দেন যে সেই সম্পর্ক আগের চেয়ে আরও মজবুত হয়ে ওঠে।
এটাই আল্লাহর রহমত। তিনি চান তার বান্দা কখনো আশা ছেড়ে না দেয়। তাই তিনি দরজাগুলো অনেক সময় শেষ মুহূর্তে খুলে দেন, যেন আমরা বুঝতে পারি আমাদের সবকিছুই তার হাতে, মানুষের হাতে নয়। আজ হয়তো সেই দরজা আপনার জন্য খুলে যেতে পারে। আজ হয়তো আপনার দীর্ঘদিনের দোয়ার জবাব হঠাৎই আপনার সামনে চলে আসতে পারে। আজ হয়তো আপনি বুঝতে পারবেন আল্লাহর পরিকল্পনা কত নিখুঁত আর কত সুন্দর। তাহলে হে প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য রাখুন, কারণ যখন আল্লাহর দরজা খোলে তখন তা শুধু খোলে না, তা উজাড় করে দেয় তার রহমত, রিজিক, শান্তি আর সম্মান। পাঁচ, রিজিক ও সম্মান বৃদ্ধি। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে সবচেয়ে বড় দুশ্চিন্তাগুলোর একটি হল রিজিক। আমরা প্রতিদিনই চিন্তা করি, পরিবার কিভাবে চলবে, সন্তানদের কিভাবে বড় করা হবে, আগামী মাসে খরচ কিভাবে সামলানো হবে। হয়তো অনেক সময় আপনি মনে করেছেন আপনার ভাগ্যই এমন, আপনার জন্য সুখ স্বাচ্ছন্দ্য নেই। কিন্তু আজ আমি আপনাকে একটি সুখবর দিতে চাই, রিজিক আল্লাহর হাতে, মানুষের হাতে নয়।
আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, আর আকাশেই রয়েছে তোমাদের রিজিক ও যা তোমাদের প্রতিশ্রুত। সূরা আজ-জারিয়াত বাইশ। অর্থাৎ আপনার রিজিক কারো হাতে আটকে নেই। কোনো বস, কোনো চাকরি, কোনো ব্যবসা আপনার রিজিক নির্ধারণ করে না। আল্লাহ যখন চাইবেন তিনি এমন দরজা খুলে দেবেন যেখান থেকে আপনি কল্পনাও করতে পারবেন না। হয়তো আপনি এখন সীমিত আয়ের মধ্যে দিন কাটাচ্ছেন, কিন্তু কে জানে, হয়তো আগামীকাল আল্লাহ এমন এক উৎস খুলে দেবেন যা আপনার জন্য চিরকালের পরিবর্তন নিয়ে আসবে। হয়তো আপনি একটি ক্ষুদ্র ব্যবসা শুরু করবেন আর আল্লাহ সেটাকে এমনভাবে বরকতময় করবেন যে তা আপনার পরিবারের জন্য বিশাল সমৃদ্ধির দ্বার হয়ে উঠবে। শুধু রিজিকই নয়, আল্লাহ সম্মানও বৃদ্ধি করেন। হয়তো মানুষ আপনাকে অবহেলা করেছে, ছোট করেছে, আপনাকে অযোগ্য ভেবেছে, কিন্তু আল্লাহর কাছে এক মুহূর্তই যথেষ্ট। তিনি যখন চান তখন সেই অবহেলিত মানুষকেই সম্মানের সিংহাসনে বসিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিনয়ী হয় আল্লাহর জন্য, আল্লাহ তাকে উঁচু করেন। সাহি মুসলিম। আপনি যদি আল্লাহর পথে বিনয়ী থাকেন, আল্লাহর ওপর ভরসা রাখেন, তাহলে একদিন মানুষ দেখবে যাকে তারা উপহাস করত তাকেই আল্লাহ সম্মানের আসনে বসিয়ে দিয়েছেন। আজকের দিনটি হয়তো আপনার জীবনে সেই পরিবর্তনের সূচনা হতে পারে। আজ হয়তো আল্লাহ আপনার জন্য নতুন রিজিকের দরজা খুলে দেবেন। আজ হয়তো তিনি আপনাকে এমন সম্মান দেবেন যা আপনার শত্রুরাও মেনে নিতে বাধ্য হবে। তাহলে দুশ্চিন্তা নয়, আশাবাদী হন, কারণ রিজিক এবং সম্মান উভয়ই আল্লাহর হাতে, আর তিনি আজই আপনার জীবনে সেই বরকতময় পরিবর্তন নিয়ে আসতে পারেন। ছয়, আধ্যাত্মিক পরিবর্তন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে বড় এবং স্থায়ী পরিবর্তন কখনো বাহ্যিক দিক থেকে আসে না। সুন্দর বাড়ি, ধন সম্পদ, সামাজিক মর্যাদা, এগুলো অস্থায়ী। প্রকৃত পরিবর্তন আসে অন্তরের, হৃদয়ের। যখন একজন মানুষ আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ়ভাবে গড়ে তোলে, তখন তার পুরো জীবনকেই আল্লাহর রহমত আলোকিত করে। সে আর আগের মতো নয়। তার চিন্তা, তার অনুভূতি, তার দৃষ্টিভঙ্গি সবই নতুন আলোয় ভরে ওঠে। আজ হয়তো আল্লাহ আপনাকে নামাজে আরও দৃঢ় করবেন। হয়তো তিনি আপনার অন্তরে এমন প্রশান্তি নিক্ষেপ করবেন যে প্রতিটি রাকাত আপনার হৃদয়কে আলোর সাগরে ভাসিয়ে দেবে। হয়তো কোরআনের প্রতিটি আয়াত আপনার হৃদয়ে নতুন জীবন দেবে, আপনাকে উদ্বুদ্ধ করবে এবং আপনাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যাবে। হয়তো আপনি দোয়ায় এমন কান্নার স্বাদ পাবেন যা আগে কখনো অনুভব করেননি।
একটি কান্না যা শুধুমাত্র হতাশা নয়, বরং আল্লাহর কাছাকাছি হবার এক গভীর আনন্দ আর প্রশান্তি এনে দেয়।
এই আধ্যাত্মিক পরিবর্তনই আসলে সবকিছুর মূল। যখন অন্তর বদলায়, তখন জীবনও বদলায়। আপনি দেখতে পাবেন, অন্তরের শান্তি আপনার সম্পর্কগুলোকে সুন্দর করবে, আপনার কাজের জগৎকে স্বচ্ছন্দ করবে, আপনার দৃষ্টিভঙ্গি অন্যদের প্রতি সদয় এবং কৃপণ হবে না। অন্তর যখন আল্লাহর স্মরণে পূর্ণ হয়, তখন এমন শক্তি আসে যা পৃথিবীর কোনো বাহ্যিক সম্পদই দিতে পারে না। ভাই ও বোনেরা, মনে রাখুন, আপনি যদি আজ অন্তরের এই পরিবর্তনের দিকে মনোযোগ দেন, আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করেন, নামাজ, কোরআন ও দোয়ার মাধ্যমে নিজের আত্মাকে পবিত্র করেন, তাহলে একসময় আপনি দেখবেন আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর রহমত দিয়ে ভরা। সেই মুহূর্তই আসল সুখ, আসল শান্তি এবং আসল পরিবর্তন। আজ যদি আপনার অন্তর এই বার্তাটি গ্রহণ করে, আল্লাহ নিশ্চয়ই আপনার জীবনকে এমনভাবে পরিবর্তন করবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। সাত, শত্রুরা পিছিয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে আল্লাহ যখন পরিবর্তন আনার সিদ্ধান্ত নেন, তখন তা কেবল আপনার জন্য নয়, এটি আপনার চারপাশের মানুষকেও স্পর্শ করে। যারা আপনাকে ছোট করার চেষ্টা করেছে, যারা আপনার উন্নতি দেখতেই চাইত না, যারা আপনার স্বপ্নকে ভাঙতে চেয়েছে, তারা হঠাৎ করে দেখতে পায় আল্লাহ কিভাবে আপনার জীবনকে আশ্চর্যভাবে পরিবর্তন করছেন। শত্রুরা তখন অসহায় হয়ে পড়ে। তাদের কৌশল, তাদের ষড়যন্ত্র, তাদের ধোঁকাবাজি সবই ব্যর্থ হয়, কারণ আল্লাহ সেই সময় আপনাকে এমন একটি উঁচু অবস্থানে বসিয়ে দেন যেখানে আপনি দৃঢ়, সম্মানিত এবং আশ্চর্যভাবে সফল হন। তারা যা আশা করেছিল তা আর ঘটতে পারে না, কারণ আল্লাহ প্রিয় বান্দার প্রতি তার প্রতিশ্রুতিকে পূর্ণ করেন। এটি শুধু প্রতিফলন নয়, এটি আল্লাহ ন্যায় বিচার। তিনি কখনও সৎ ও ধৈর্যশীল মুমিনকে একা ছেড়ে দেন না। মুমিনের জন্য আল্লাহর পরিকল্পনা নিখুঁত। কষ্টের পর শান্তি, দুঃখের পর খুশি, অবমাননার পর সম্মান। এই পরিবর্তন যেন মুমিনকে শক্তিশালী করে, তার আত্মবিশ্বাসকে পুনরায় জাগ্রত করে এবং শত্রুকে প্রমাণ করে যে আল্লাহর হাত সবকিছু নিয়ন্ত্রণ করেন। আপনি যদি আজ এই মুহূর্তে ভেবেও হতাশ হন, মনে রাখবেন আল্লাহ সবসময় সঙ্গী। শত্রুরা যতই চেষ্টা করুক, তারা কখনো আল্লাহর বান্দার উপর কৃপণতা বা অবিচার করতে পারবে না। বরং আপনার জীবনের প্রতিটি ধাপ, প্রতিটি সফলতা আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা: আমি আমার বান্দার জন্য আছি, আমি তার পথকে আলোকিত করছি, আর তার শত্রুদের প্রয়াস ব্যর্থ হবে। সুতরাং আজ যদি আপনি ভয় বা সন্দেহ অনুভব করেন, দয়া করে মনে রাখুন, আল্লাহ প্রিয় বান্দাকে কখনোই নিঃসঙ্গ ছেড়ে দেন না। প্রতিটি ধৈর্যশীল মুহূর্ত, প্রতিটি দোয়া, প্রতিটি ভালো কাজ সবই আজ আপনার জন্য আকাশের স্বীকৃতি হিসাবে উপস্থিত হবে। শত্রুরা পিছিয়ে যাবে, আর আপনি আল্লাহর রহমতে দৃঢ়, সম্মানিত এবং সফলভাবে জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করবেন। আট, নতুন অধ্যায় শুরু।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের দিনটি মনে রাখুন। হতে পারে এটি আপনার জীবনের সেই মুহূর্ত যখন পুরনো অধ্যায় বন্ধ হয়ে যায় এবং এক নতুন অধ্যায়ের সূচনা হয়। সেই অধ্যায় যেখানে ব্যথা আর কষ্টকে ছেড়ে দিয়ে আপনার জীবনে প্রবেশ করবে শান্তি, আনন্দ এবং আশার আলো, যেখানে দীর্ঘদিন ধরে জমে থাকা কান্না ধীরে ধীরে হাসিতে রূপান্তরিত হবে, যেখানে হতাশার ভয়ঙ্কর ছায়া উঠে যাবে এবং তার জায়গায় ভরিয়ে যাবে আল্লাহর প্রতিশ্রুতির পূর্ণ আশার আলো। আপনি হয়তো আজ পর্যন্ত ভেবেছেন, আমি কেন এত কষ্ট সহ্য করতে হচ্ছে? তবে মনে রাখবেন, আল্লাহ সবকিছু জানেন এবং প্রতিটি মুহূর্তের পরিকল্পনা করেছেন। আপনার এই দীর্ঘযাত্রার প্রতিটি ধাপ, প্রতিটি দুঃখ সবই আল্লাহর একটি গভীর শিক্ষার অংশ। তিনি চাইছেন আপনাকে প্রস্তুত করতে, আপনার অন্তরকে পরিপূর্ণ করতে, যেন আপনি সেই বড় এবং আশ্চর্য পরিবর্তনের জন্য তৈরি হন।
আজ যদি আপনি অনুভব করেন অন্তরে এক অদ্ভুত শান্তির ছোঁয়া, তাহলে জেনে রাখুন এটি আল্লাহর ইশারা যে নতুন অধ্যায়ের সূচনা ঘটতে চলেছে। এই নতুন অধ্যায় শুধুমাত্র বাহ্যিক সুখ নয়, বরং অন্তরের প্রশান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং আল্লাহর প্রতি গভীর সম্পর্কের প্রতিফলন। ভাই ও বোনেরা, আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। আজ হয়তো আপনি বুঝতে পারবেন কেন এত কষ্ট পেরোতে হয়েছে, কারণ আল্লাহ আপনাকে সেই বড় মুহূর্তের জন্য প্রস্তুত করেছিলেন। এখন সময় এসেছে, আপনার বিশ্বাসকে দৃঢ় রাখুন, ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং আল্লাহর রহমতের জন্য হৃদয় খুলে রাখুন। নয়, আপনার কষ্ট বৃথা যাবে না। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক গভীর সত্য মনে করাতে চাই, যা যদি আপনার হৃদয়ে পৌঁছায়, আপনি হয়তো অশ্রু ধরে রাখতে পারবেন না। আপনার কষ্ট কোনোদিনই বৃথা যায় না। হ্যাঁ, হয়তো আপনি দিনরাত দোয়া করেছেন, চোখ ভিজিয়েছেন, অন্তহীন ধৈর্য ধারণ করেছেন, কিন্তু মনে হয়নি কোনো ফল এসেছে। হয়তো আপনি ভেবেছেন, আমার এই কষ্টের কোনো মানে আছে কি? জানুন, আল্লাহ কখনোই তার বান্দার একটি অশ্রুও বৃথা যেতে দেন না। প্রতিটি রাত যখন আপনি নিঃশব্দে কান্না করেছেন, প্রতিটি মুহূর্ত যখন আপনার হৃদয় ভেঙে গেছে, প্রতিটি ভাঙা স্বপ্ন, প্রতিটি অসমাপ্ত আশা সবই আল্লাহর কাছে লেখা রয়েছে। তিনি সব দেখছেন, সব জানেন। আপনার দুঃখের প্রতিটি আকারে তিনি আপনার নাম খোদাই করেছেন, যেন সেই কষ্টের মধ্যেও আপনার জন্য রহমত ও পুরস্কারের বীজ রূপিত হয়। কষ্ট শুধু কষ্ট নয়, এটি একটি শিক্ষা, একটি পরীক্ষা আর এক ধরনের প্রশিক্ষণ। আপনার এই সংগ্রাম আল্লাহর কাছে আপনার মর্যাদা বাড়ায়, আপনার ধৈর্যকে দৃঢ় করে এবং আপনার হৃদয়কে সেই প্রস্তুতিতে তৈরি করে যা আগামী দিনের বড় রহমতের জন্য প্রয়োজন। হয়তো আপনি আজ বুঝতে পারছেন না, হয়তো মনে হচ্ছে সব হারিয়ে গেছে, কিন্তু আল্লাহ আপনার জন্য এমন কিছু সাজিয়েছেন যা আপনার কল্পনারও বাইরে।
কুরআন আমাদেরকে বারবার আশ্বাস দেয়, নিশ্চয়ই কষ্টের সাথে সহজই রয়েছে। সূরা আশ-শারা ছয়। অর্থাৎ আপনার এই কষ্টের মাঝেই লুকিয়ে রয়েছে সুখ, শান্তি এবং এমন পরিবর্তন যা আপনাকে জীবনের সব ব্যথা ভুলিয়ে দেবে। আজ যদি আপনি ভেঙে পড়ে থাকেন, হতাশায় নিমগ্ন থাকেন, তবে জেনে রাখুন, আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ঘোষণা আপনার দরজার ঠিক পাশে দাঁড়িয়ে আছে। ভাই ও বোনেরা, এখন আপনার কাজ হল বিশ্বাস ও ধৈর্য বজায় রাখা। চোখে অশ্রু থাকলেও অন্তরে ইমানের আলো জ্বালাতে থাকুন, কারণ সেই ইমানই আপনাকে শক্তি দেবে, সেই ইমানই আপনার কষ্টকে বরকতের মধ্যে রূপান্তর করবে এবং সেই ইমানই আপনাকে দেখাবে আপনার প্রতিটি কষ্ট আল্লাহর কাছ থেকে একটি বিশেষ রহমতের জন্য প্রস্তুতি। আজই হতে পারে সেই মুহূর্ত যখন আপনি বুঝবেন আপনার দীর্ঘদিনের কান্না, ধৈর্য এবং দোয়া কোনোদিনই বৃথা যায়নি। আল্লাহ সব দেখেছেন, সব শুনেছেন এবং তিনি আজই আপনার জন্য সেই পুরস্কারের দরজা খুলতে চলেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই যাত্রায় আমরা দেখেছি আপনার জীবনে যে কষ্ট, যে অস্থিরতা, সেই কষ্ট বৃথা যায় না। প্রতিটি রাতের কান্না, প্রতিটি ভাঙা স্বপ্ন, প্রতিটি ধৈর্য ও দোয়া সবই আল্লাহর কাছে লেখা আছে। তিনি দেখেছেন, শুনেছেন এবং এখন সেই প্রতিশ্রুতিকে বাস্তবে রূপ দিচ্ছেন। আপনার জন্য আজ আল্লাহর পক্ষ থেকে একটি বিশাল পরিবর্তন আসছে। হয়তো তা আপনার রিজিকে, হয়তো সম্পর্কের মধ্যে, হয়তো আপনার অন্তরের প্রশান্তিতে। হতে পারে এমন এক মুহূর্ত যখন সব কষ্ট পেছনে রেখে আপনি নতুন আলোতে হাঁটবেন। আপনার শত্রুরা বিস্ময়ে তাকিয়ে থাকবে আর আপনি আল্লাহর রহমতকে দেখতে পাবেন আপনার জীবনের প্রতিটি কোণায়। ভাই ও বোনেরা, মনে রাখবেন, যে বিশ্বাস স্থির রাখে, যে ধৈর্য ধরে এবং যে আল্লাহর দিকে ফিরে আসে, তার জন্য আল্লাহ সর্বদা সৌভাগ্য ও বরকত প্রস্তুত রেখেছেন। আজ যদি আপনার হৃদয় আশা ভরে যায়, তবে জানুন এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিঃশব্দ বার্তা। আমি তোমার পাশে আছি, আমি তোমার জন্য পরিকল্পনা করেছি এবং আমি আজই তোমার জীবনকে পরিবর্তন করতে চলেছি। চলুন আমরা একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের হৃদয়কে প্রশান্তি দাও, আমাদের দোয়াগুলোর জবাব দাও, আমাদের কষ্টগুলোকে আনন্দে রূপান্তর করো, আমাদের রিজিক, সম্মান ও সুখে ভরিয়ে দাও। আমাদের জীবনকে এমনভাবে পরিবর্তন করো যাতে আমরা প্রতিটি মুহূর্ত আপনার কাছে কাছে আসি, আপনার রহমত অনুভব করি এবং ধৈর্য ও বিশ্বাস বজায় রাখি। আমিন। ভাই ও বোনেরা, আপনার কাজ হল শুধু ঈমানকে দৃঢ় রাখা, দোয়ায় অবিচল থাকা এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা। মনে রাখুন, আজকের দিনটি হতে পারে আপনার জীবনের সেই মুহূর্ত যা সব কষ্টকে পেছনে ফেলে আপনাকে নতুন আলো দেখাবে, ইনশাআল্লাহ।